একসময় লাঙল, জোয়াল আর হালের বলদ ছিল কৃষকের চাষাবাদের প্রধান উপকরণ। সে জায়গা এখন দখল করে নিয়েছে আধুনিক সব কৃষি যন্ত্রাংশ। এমনকি ফসল ফলানোর জন্য জমি চাষ, বীজ বপন, নিড়ানি, সার দেয়া, কাটামাড়াই, ফসল ঝাড়া সবকিছুই করা হচ্ছে প্রযুক্তির ছোঁয়ায়। আধুনিক যন্ত্রাংশের ব্যবহারে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা এসেছে। এখন কম জমিতে চাষাবাদ করে অনেক বেশি ফসল পাওয়া যাচ্ছে।
মিনি টিলারের যাবতীয় কাজ করে থাকি।
এখানে পুলি কাটিং হয়, কেম কাটিং হয়, এখানে শেপ কাটিং হয়।
শ্রমিক সংকট ও প্রাকৃতিক দুর্যোগ থেকে আধুনিক প্রযুক্তি কৃষিতে পরিবর্তন এনেছে বলছেন কৃষকরা। আর কৃষিতে উৎপাদন বাড়ছে, কমছে উৎপাদন ব্যয়। প্রযুক্তির ব্যবহারে ফসলের অপচয়ও কম হচ্ছে।
এই যে মেশিন আসিয়া অনেক খরচা কম।
আধা ঘন্টার মধ্যে মাড়াই করতে পারছি এখন।
এদের সকলকে কিভাবে সত্যিকার অর্থে ইঞ্জিনিয়ারিং, এগ্রি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আরও উন্নয়নের জন্য আগানো যায় সেগুলো নিয়ে আমরা সরকারি এবং বেসরকারি পর্যায়ে সমন্বিত উদ্যোগে কাজ করব।
সরকার যদি আমাদেরকে একটা সহযোগিতা করে, সেক্ষেত্রে বিদেশি যে আমাদের যে ডলার ব্যয় করে যে আমাদের যন্ত্র কিনে আনতেছে, সেখানে আমরা ডলারের সাশ্রয় হবে।
বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে, বর্তমানে দেশের মোট আবাদি জমির ৯০ থেকে ৯২ ভাগ চাষ হচ্ছে যান্ত্রিক পদ্ধতিতে। সময় সংবাদ, দিনাজপুর।